জয় রাধেশ। সমাগত সুধীর গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত মণ্ডলী, সবাকার শ্রীপদ শ্রী রাতুল চরণ কমলে
রাধে রাধে।
এই ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে কীর্তন জগতের সর্বকনিষ্ঠা কীর্তনীয় আমি অধম শ্রীমতী পূজা রায় শ্রেয়া জানাই শত সহস্র কোটি কোটি দণ্ডবত প্রণাম।
হরি বল হরি বল।
ইতিপূর্বে যে লীলা আস্বাদন করলে, যে লীলাটা স্মরণে ছিল তা ছিল
বাবা, কষ্ট হবে, লাইটের কারণে সমস্যা।
রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা, শ্রীমতী রাধারানীর রূপানুরাগ। এবার যে লীলাটা স্মরণে যাব, যে লীলাটা আস্বাদন করব, এই লীলাটার নাম হচ্ছে রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা, শ্রীমতী রাধারানীর শ্রী শ্রী রূপাভিসার। এই অভিসার লীলা মহাজন বলেন, দেখো এই অভিসার কাকে বলে? রাসের পূর্ব মুহূর্তে যে আভাস, তাহাকে বলেন অভিসার। আমি একজন ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র ব্যক্তি, ভগবানের অভিসার লীলাটা জানি না কতটুকু পরিবেশন করতে পারবো। অনেকে বলবেন যে ক্ষুদ্র যদি হও, যদি কিছু না জানো তাহলে দাঁড়িয়েছো কেন? দাঁড়িয়েছি গুরু কৃপা হি কেবল। আজকে আপনার মোহ শুদ্ধ সাধুগুরু একমাত্র পরম বৈষ্ণব ভক্তমণ্ডলী, আজ আপনারা কৃপা করি আমাকে যেটুকু বলাইবে
দাদা টনটা ছোট, অনেক ভার হয়ে আছে,
আমি সেটুকুই বলিব মাত্র।
কথা যেন সবাই বুঝতে পারে।
তবে বলার মাঝে অনেক ভুল ত্রুটি, রসভঙ্গ, ত্রুটি বিচ্ছুটি অপরাধ হল।
আদরের ছোট্ট সন্তান, ছোট্ট ভগিনী, ছোট্ট বোন মনে করে সবাই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবে। আপনাদের মতো মোহ সাধুগুরু বৈষ্ণব ভক্তি চরণ কমলে এই ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে আবারও জানাই শত সহস্র কোটি কোটি দণ্ডবত প্রণাম।
জয় জয় শ্রী গুরু তাই গো সীতানাথ প্রেমানন্দে।
হরি ব্রজয় অভিসারিণী হরি ব্রজয় সারিণী ওরা ভাবিনী যেন ভাবে ভরা।
ওরে ব্রজয়াভি ব্রজয়াভি সারিণী ব্রজয়াভি সারিণী কিবা ভাবে দেবী ভরা।
ওরে নগর দীপ ওরে
ওরে
ওরে নবর দীপ চাঁদ, বলি নবর দীপ চাঁদ পারব না, কৃষ্ণ চাঁদ
কিবা চাঁদবি ভরা যেন ভরা আমার বিবাহ হলো রে। ও যেন গোরা বিবাহ হলো রে। ওরে আমার আমার যেন বিভোর হলো রে। ওরে আমার আমার গোরা যেন বিভোর
যেন এই তো সেই
এই তো সেই রে, এই তো সেই রে,
কানাই নদীর নিমাই, এই তো সেই
আর ব্রজের কানাই নদীর নিমাই, এই তো সেই রে,
এক হয়ে এসেছে
এক হয়ে এসেছে
নদিয়ার মাঝে গোজা, এক হয়ে
আর মাঝে ঘোড়া এক হয়ে এসেছে,
হবে না কেন গো,
আর হবে না কেন রে,
হবে না কেন গো,
কেন
এই গৌর সেই কৃষ্ণ হবে না কেন গো?
আর যেই গৌর সেই কৃষ্ণ হবে না কেন গো?
দেখে যাও, দেখে যাও,
দেখে দেখে না, দেখে না, দেখে না,
দেখে নয়ন ধন্য হবে, দেখে যাও, দেখে যাও,
হবে দেখে না, দেখে না,
প্রকৃতই প্রকৃতি,
আর প্রকৃত প্রকৃতি,
প্রকৃতই প্রকৃতি,
প্রকৃত প্রকৃতি,
আমার নাই একা প্রকৃতি, প্রকৃতই প্রকৃতি,
আর এই কেন একাকৃতি, প্রকৃত প্রকৃতি,
নাই কেন একা প্রীতি, বদন হরি হরি বল।
হরি হরি বলে, হরি হরি বলে, হরি হরি বলে, প্রকৃত প্রকৃতি, প্রকৃত প্রকৃতি।
শ্রীধাম নবদ্বীপে ঈশ্বর পরম কৃষ্ণ
ঈশ্বর পরম কৃষ্ণ
সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ
গোবিন্দ।
সর্ব কারণের কারণ। জনিতা গৌর হরি বল।
রাধে
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ যেন সর্বকারণের কারণ। যোগী মুনি ঋষি জ্ঞানী ধ্যানী সাধক সাধিকা যেহেন বিরিঞ্চিত বাঞ্ছিত ধন কখনো কোনোদিন কেহ লাভ করতে পারে না, কেউ সেটা। আজকে সেই বিরিঞ্চিত বাঞ্ছিত ধন গোলক বিহারী পতিত পাবন আমার শ্রীমন গৌরসুন্দর নবদ্বীপের মাঝে আজকে উদয় কৃতে উদয় হয়েছে। যিনি হলেন যারা এই লীলা আসরে যারা বসে আছে,
রাধে রাধে।
আমার ভক্তিমতী মা এবং দিদি ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। যারা এই নববৃন্দাবনে বসেছেন, দয়া করে আপনারা কেউ আর কথাগুলো বলবেন না। যে যে জায়গায় বসে আছেন সেখান থেকে যতটুকু সম্ভব হয় ভগবানের লীলা গুণকীর্তন আস্বাদন করবেন। আজকে যিনি হলেন সৃষ্টি স্থিতি, যিনি হলেন লয় প্রলয়কারী, যিনি হলেন অন্ধের লড়ি, আজকে সেই গোলক বিহারী শ্রীমান গৌর সুন্দর প্রত্যেকটা কলিহত জীবকে উদ্ধার করবার জন্য নবদ্বীপের মাঝে ভিখারি কাঙালের বেশি এসেছে। আজকে দেখুন বাবা, ভগবানই নবদ্বীপের মাঝে এসেছে বটে, ধরাচোড়া হাসি ফাঁসি সর্বকিছু পরিত্যাগ করে অতি একজন সাধারণ ভিখারির বেশি এসেছে। যখন যাকে দেখছে প্রভু, তাকে দেখা মাত্র ভক্তকে হৃদয়ে জড়িয়ে ধরে, কোন জাতির বিচার করলেন না। সমানে সকল ভক্তকে হৃদয়ে জড়িয়ে ধরে প্রেমালিঙ্গন করছে। একদিন মহাপ্রভু দুটি বাহু প্রসারিত করে, দুটি বাহু প্রসারিত করে যখন হরিনাম সংকীর্তন করতে করতে চললেন গো, এই যাবার কালে মহাপ্রভু লক্ষ্য করে দেখছে কিছু চণ্ডালগণ তারাও যেন কৃষ্ণ নাম শ্রবণ করতে করতে ছুটে আসছে। চণ্ডালগণ মহাপ্রভুকে দর্শন করা মাত্র যে পথখানা দিয়ে আসছিল ওই পথটা ছেড়ে দিয়ে তারা দৌড়ে গিয়ে দাঁড়ায়। মহাপ্রভু স্তম্ভিত হয়ে ভক্তদের বদনের দিকে তাকিয়ে আছে। ওদের কাছে গিয়ে বলছে, কি ব্যাপার, আমাকে দেখা মাত্র এমন করে তোমরা সরে গিয়ে দাঁড়িয়েছ কেন? কেন সরে দাঁড়ালে? বলছে, তার কারণ কি জানো প্রভু? তার কারণ আমাদের যে নিচু কুলে জন্ম, কারণ আমরা হচ্ছে চণ্ডাল। জানো প্রভু, আমাদের এই নিচু কুলে জন্ম বলে ইহজগৎ আমাদের সঙ্গ কেউ করতে চায় না। এই জগতে আমাদের একটু নিচু কুলে জন্ম হয়েছে বলে আমাদের সঙ্গ কেউ করতে চায় না, কেউ চরণ ধুলি মাখতে চায় না। এমনকি আমরা যে ভক্তের দাঁড়িয়ে গিয়ে কাছে গিয়ে একটু ভক্ত সঙ্গ করে চরণ ধুলিটা মাখবো, এই সৌভাগ্য পর্যন্ত আমাদের নেই।
আহা
মহাপ্রভু চণ্ডালগণের বদন পানে তাকে বলছে, কে বলেছে তোমাদের এই কথা প্রভু? তাই আমি চাই না, আমি চাই না আমাদের কারণে তোমার জাতির কখনো বিঘাত ঘটুক,
আহা
তোমার ধর্ম নষ্ট হয়ে যাক, জাত নষ্ট হয়ে যাক, এটা আমরা চাই না। তাই তোমায় দেখা মাত্র আমরা দৌড়ে গিয়ে দাঁড়িয়ে হয়েছি।
মহাপ্রভু চন্ডালগণের বদন পানে তাকিয়ে বলছে, দেখো এ কি বলছো, যে জাতির কথা বলছো মনে রাখবে, সদা সর্বদা মনে রাখবে, একজন মচিও সূচি হয় যদি সে কৃষ্ণ ভজে, আর একজন সচিব মুচি হয় যদি সে একটা বারের জন্য কৃষ্ণ ত্যাগী হয়।
হরি বল হরি বল।
কে বলেছে তোমাদের তোমাদের সঙ্গ করলে আমার জাত নষ্ট হয়ে যাবে? কে বলেছে তোমাদের তোমাদের সঙ্গ করলে চরণ অঙ্গে মাখলে আমার জাতির কুল নষ্ট হয়ে যাবে? কে বলেছে? একটা কথা মনে রাখবে, আমি এই কলিতে জাত বলতে কিছু জানি না, কিছু বুঝি না। জাত বলতে আমি একটা জিনিস বুঝি, একটা জাত জানি, সেটা কি? জাতে যদি আমার যাই যা, এই জাত যেতে যেতে এক সময় জাত আর যাওয়ার কোনো ভয় থাকবে না। ভক্ত সঙ্গ করবার বিনিময়ে যদি আমার জাত নষ্ট হয়ে যায়, যাই যায়, ওই পদবি, ওই জাত, ওই অহংকার, ওই কুল আমি চাই না। শুধু চাই আমি এই জগতে তোমাদের মতো একটু সত্য বৈষ্ণব সঙ্গ চরণ ধুলি। মনে রাখবি, কলিতে যদি জাত বলতে কিছু থাকে সেটা একটা জাত থাকবে, সেটা কি বলে? সেটা হচ্ছে একমাত্র বৈষ্ণবের জাত আর বৈষ্ণবের সমাজ, এছাড়া আর কিছু থাকবে না। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
কি বাবা, আজকে কি বর্তমানে কি জাতির অহংকার, এই জাতির বড়াই কি আছে এই জায়গায়? কত ভক্ত আমরা একই জায়গায় বসে আছি, কত ভক্ত এক আসরে বসে হরিনাম সংকীর্তন শ্রবণ করছে, ভক্ত সঙ্গ করছে। লক্ষ্য করে দেখো, কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈষ্ণব, কেউ শূদ্র,
রাধে
কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ মুসলমান,
হরি বল।
একই জায়গায় বসে হরিনাম শ্রবণ করছে। দেখো আজকে সব একাকার হয়ে গেছে। কেন? অপ্রাকৃত জগতের প্রেম বন্যায়, মধুর হরিনামের প্রেম বন্যায় সব একাকার হয়ে গেল। মহাপ্রভু সকল ভক্তকে সঙ্গে করে নিয়ে এই হরিনাম সংকীর্তন করছে। হরিনাম সংকীর্তন করতে করতে লক্ষ্য করে দেখলেন বাবা, মহাপ্রভু সকল ভক্তকে নিয়ে যখন হরিনাম সংকীর্তন করলেন, এক ভক্ত শুধু অনেক দূর পানে দাঁড়িয়ে শুধু কাঁদছে।